4 লক্ষ টাকা আবার আলু হলো রে ভাই।
গলায় দড়ি নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। সরকারের কাছে আমি হাত জোড় করে নমস্কার করে বলছি,
ভারতের পেঁয়াজ বর্জন করেছি মেলা আগে।
চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ না।
এই দিদি বাংলাদেশকে নিয়ে কটূক্তি করলো, কিন্তু আজ তাদের বড় কথা কই গেল? ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের বহু বছর থেকে একটা ভালো সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের ইতি টানা হয়েছে। সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। মাঝখান দিয়ে ক্ষতি হলো কলকাতার কৃষকের। যারা কৃষক, খেটে খাওয়া মানুষ, কৃষি ফলন ফলিয়ে জীবনযাপন করে, তারা আজ অনাহারে দিন কাটাচ্ছে। আমরা জানি ইন্ডিয়াতে আলু, পেঁয়াজ, ডাল বেশি উৎপাদন হয়। এই ফলনের একটা বড় অংশ বাংলাদেশের বাজারে বিক্রি করে প্রচুর লাভ্য অংশ পেত। আজ তারা এই বাংলাদেশের বাজার হারিয়ে ফেলেছে। এত ফলন তারা ফলিয়েছে, এখন বাংলাদেশের বাজার না পেয়ে তাদের দেশেও ন্যায্য মূল্য পাচ্ছে না। গোডাউনে রাখার জায়গাও নেই, যার ফলে এই আলু পেঁয়াজের ফলনগুলো পচে সব নষ্ট হয়ে যাচ্ছে। এখন কৃষকের শুধু হাহাকার আর কান্নার রোল দেখতে হচ্ছে। তারা বারবার এই কৃষি পণ্যগুলো বাংলাদেশে বাজারজাত করার জন্য আকুতি জানাচ্ছে।
সরকারের কাছে আমি হাত জোড় করে নমস্কার করে বলছি, যেন আপনাদের কাছে এই বার্তা আমরা পৌঁছাতে পারি চাষি ভাইরা দিয়ে, যেন আপনারা একটু মুনাফা আমাদেরকে দেন।
আমরা আলুতে লাভ তো দূরের কথা, আমাদের আসল পয়সা উঠছে না। চাষিদের এখন একটাই কাজ, আত্মহত্যা করা। এই আত্মহত্যা ছাড়া চাষিদের আর কোনো পথ নাই।
আলুর এই সিজন, আলুর সিজনে ভয়ঙ্কর একটা ক্রাইসিস গোটা পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি। আলুর যা দাম, কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
ভারতের পেঁয়াজ বর্জন করেছি মেলা আগে। এই কিছুদিন পরে আবার যে পেঁয়াজ আমদানি হবে নি, আর ইন্ডিয়া পাঠাবো ভাই। এই পেঁয়াজ হলে পাঠাবো ইন্ডিয়া, পাকিস্তান, মিশর টিশরে এইসব পাঠাবো। পেঁয়াজ দেখেন না কি কি শক্ত পেঁয়াজ দেন না, আপেল আপেল সাইজের পেঁয়াজ।
এদিক দিয়ে বাংলাদেশের ধনী কৃষকরাও নিজেদের পড়ে থাকা হাজার হাজার হেক্টর খালি জমিতে তারা কৃষি ফলন ফলাচ্ছে। বিশেষ করে আলু, পেঁয়াজ, ডাল, রসুন এখন এত পরিমাণে উৎপাদন হচ্ছে যা বাংলাদেশের মানুষের চাহিদা সম্পূর্ণ করে বিদেশেও রপ্তানি করা হচ্ছে। বিশেষ করে এখন পেঁয়াজ, আলু মালয়েশিয়া, নেপাল আরও অন্যান্য দেশে রপ্তানি হচ্ছে।
ব্যবসা শেষ, পুরো শেষ। একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
যে আলু চাষিরা এবং পেঁয়াজ চাষিরা ভয়ঙ্কর সংকটের মধ্যে আছে।
কলকাতার এই কৃষকরা চিন্তিত যে এই বাংলাদেশের বাজারে আমরা কি আর